রানী হয়ে যাবে সে, রানী হয়ে যাবে সে, বিয়ে যখন হবে। থামেলে দেখেছো নতুন একটা কন্টেন্ট, নতুন না, আমি এর আগেও করেছি কিন্তু করা হচ্ছে না, তবে এখন এই কন্টেন্টটা খুব চর্চায়। কেন? কারণ তার মোটামুটি বিয়ে ঠিক হয়ে গেছে এবং বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরই গর্তের থেকে বেরিয়ে এসেছে তার দ্বিতীয় প্রেমিক। আহা, দোস্ত দোস্ত না রাহা, প্যার প্যার না রাহা। হ্যাঁ, আমাদের দেখতেই পাচ্ছ এই সুমি মানে শ্রাদ্ধ বাড়ির ব্লগারের দ্বিতীয় প্রেমিক অমিত বেরিয়ে এসেছে। বেরিয়ে এসে, কারণ কিছুদিন আগে আমরা সবাই জানতে পেরেছি ওর বিয়ের কথা বলতে ওর বাড়িতে হৃদয়পুরের থেকে সেই হৃদয়পুরের মা বাবা এসেছিল এবং তখন ওর মা বলেছিল, বুঝতেই পারছো আজকে হৃদয়পুরের মা বাবা কেন এসেছে। এবং হৃদয়পুরের মা বাবা নাকি বলে নাকি ওর মা মানে শ্রাদ্ধ বাড়ির ব্লগারের মা বলেছে, আমার এই মেয়ে তো ঘরের কোনো কাজকর্ম জানে না। তখন নাকি সেই ছেলের মা বাবা বলেছে, আমরা সব কিছু জেনেই বরণ করতে এসেছি। ও মাসিমা, ও মেশামশাই, আপনারা সব কিছু জানেন, আপনাদের হোনেওয়ালা বৌমার কাণ্ডকীর্তি দেখছেন তো ভিডিওগুলি যেগুলি আউট হচ্ছে। বলবে ভাববেন গুল্লি মারো, টাকায় কথা বলে। এই মেয়েকে ঘরে নিলে <laughs> ছেলেটা নয় পর হয়ে গেল, কিন্তু ঘরে টাকা আসবে, তাই তো? হ্যাঁ, আপনাদের অবস্থা দেখে মনে হলো খুব একটা বেশি বড় লোক না, যেটা কিনা ওর মা বাবা ছিল না, এই মেয়ের দৌলতেই এত সুন্দর বাড়ি। সত্যি বাড়িটা দারুণ দারুণ বাড়ি করেছে এবং সবটাই নাকি মেয়ের উপার্জনে। তো দ্বিতীয় প্রেমিক বেরিয়ে এসে বলল, তোমার জন্য আমি এতগুলি বছর দিয়েছি, আজকে 5টা বছর তোমাকে দেওয়ার পর আমি আমার জীবনে কি পেলাম? যদি তোমার পিছনে না ঘুরে, অনেকটা পিন্টুর মতো কথাবার্তা, না ঘুরে যদি আমি আমার হয়ে কাজ করতাম, আমার চ্যানেল করতাম, তাহলে আজকে আমি অনেক কিছু করতে পারতাম। বাবারে, তোমরা পিছে পিছে ঘুরোই কেন? এই ক্যামেরাম্যান হয়ে, এই হ্যান্ডিম্যান হয়ে, হ্যাং বয় হয়ে তোমাদের কীভাবে হ্যাঙ্গারের মতো কাপড়ে ঝুলিয়ে ঝুলিয়ে মেয়েগুলি ঘোরায়, তারপরে ওদের কাজ হয়ে গেলে একদম বড় একটা ব্যাম্বু দিয়ে বার করে ছেড়ে দেয়। কিছু করনি কেন? কে ধরে রেখেছিল মেয়েটাকে? এই চ্যানেলটা নাকি ছেলেটাই খুলে দিয়েছে। চ্যানেলের নামটা পর্যন্ত ওর টাইটেল দিয়ে, মানে সিংহা টাইটেল, ওর সিংহা টাইটেল দিয়ে খুলেছে। হ্যাঁ, দুজনের টাইটেলের মিশ্রণে সিংহা আর রায় এই নাম নিয়ে নাকি চ্যানেলটা খুলেছে, কারণ মেয়েটা বিয়ের পর সিংহা হবে, তাই ওই দুজনের মিলিত চেষ্টায় এই ইউটিউব চ্যানেল খোলা। শুধু তাই না, ওর কাছে সমস্ত প্রুফ আছে, গুগল অ্যাডসেন্স আসার পর যে ফটো তোলা হয়েছে। এবং <laughs> একটা কথা বলেছে যে ওই মেয়েটা অনেক জায়গাতে তার সাথে গেছে, অনেক কিছু দিনের ভিডিওগুলি ছেড়েছে, রাতের ভিডিওগুলি রয়ে গেছে। তা বলি বাবা, তোমারও তো বিয়েটা হয় নাই, তুমিও তো একদম ভালোই ঘোলা জলে মাছ ধরেছো, পেয়েছো ময়দান ফাঁকা, তুমিও ছাড়নি। মেয়েটা তার লক্ষ্যে স্থির ছিল, সে তার কাজ আগেও চ্যানেলে মানে করতো, অন্য মিডিয়াতে করতো, তারপর যখন টিকটক ভিগো মিলো এগুলি যখন বন্ধ হয়ে গেল, তারপরে সবাই তো আস্তে আস্তে ইউটিউবে চলে আসলো, ও ইউটিউবে চলে আসলো এবং এসে বলছে ওর কি কন্টেন্ট হবে, ও কি করবে, ও কি ড্রেস পাবে, সবই নাকি ও ঠিক করে দিত। বলি অন্যের কেরিয়ার ধরতে ধরতে নিজের কেরিয়ারটা সাইকেলের কেরিয়ার করে দিলে, তাই না? হ্যাঁ, দেখো আজকে ওর কাছে কি সুন্দর দোতলা বাড়ি, দোতলা বাড়ি কিন্তু দোতলার ছাদটাও দারুণ দারুণ ছাদ করেছে, একদম রেস্টুরেন্টের মতো আমব্রেলা বানিয়েছে, ওখানে আবার ডিস্কো লাইট জ্বলে। এগুলিকে বলে বুদ্ধিমতির খেলা। হ্যাঁ, তোমাদেরকে নাচিয়েছে, বাদর নাচ নাচিয়েছে, বাদর নাচ, তোমরা বাদর হয়েছ তাই নাচ নাচিয়েছে, তো ওর তো কোনো দোষ নেই। হ্যাঁ, এখনও আরেকজন নাচছে, এই দেখো, তার জন্য তার বাবা মা দেরি করতে রাজি না, বাবা শুভস্য শীঘ্রম, কারণ কখন আবার পাখি ডানা ঝাপটে এটাকেও ছেড়ে পিঞ্জিরা খুলে বেরিয়ে যায় অন্য কোনো খেতে <laughs> দানা চুকতে, তাই চলে এসে শ্বশুর শাশুড়ি, না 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 না, মেয়ে কোনো কাজ পারুক না পারুক, মেয়ে কিছু পারুক না পারুক, আমার ছেলেটাকে তো খাওয়াতে পারবে, বাস ছেলে আমার ক্যামেরাম্যানগিরি করবে, তাতে কোনো আপত্তি নেই। তার বিনিময়ে যেটুকুন আমাদের ঘরে আসে সেটুকুনি ভালো। তাই ছেলের মা বাবা মেয়ের মা বাবার কাছে হাত পাততে আসছে, আর তাই দেখেই গর্তের থেকে অমিতবাবু বেরিয়ে আসলো। অমিত কুমার বেরিয়ে এসে বলতে শুরু করে দিল, বন্ধুকে বিশ্বাস করেছিল, মানে আমাদের পিন্টুকে বিশ্বাস করেছিল, এবং পিন্টুর কাছে মেয়েটাকে বলেছিল কলেজে ভর্তি হওয়ার পর, দেখে রাখবি, চোখে চোখে রাখবি, কোথায় অন্য কিছু করে ফেলে না তো। যাকে না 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 রে उम्र भर का गम तेरे ने साथ दिया रे, दोस्त ना किया जो काम दुश्मन ना करे जो काम दोस्त ने किया है। তো সে পিন্টু বেস্ট ফ্রেন্ড নিয়ে গেল, বেস্ট ফ্রেন্ডের জিএফকে চুরি করে ফেললো। তো সেই বন্ধু দিল ভীষণ ধোকা, মানে পিন্টুও আরেকজনের গার্লফ্রেন্ডকে চুরি করে এনেছিল, তাই ও লাত খেয়েছে, ওকেও ছেড়ে। আমার পিন্টুটা বলেছিল যে প্রথম কেউ ছিল, তারপর দ্বিতীয় কারোর সঙ্গে তুমি 2 বছর, সেই 2 বছরটা কে কে কে, তো 2 বছরটা কে জানা হয়ে গেল। অমিত কুমার এখন সেও ইউটিউব চ্যানেল খুলেছে, খুলে যেই বিয়ে ঠিক করেছে এবং যেই সুন্দর বাড়িটা দেখেছে, দেখার পর বলতে শুরু করলো, সবাই বলছে ভাইরাল হওয়ার জন্য এসছে, হ্যান এসছে তেন এসছে, তো ও বলছে না না না, আমি ভাইরাল হওয়ার জন্য আসি নাই। তো ভাইরাল হওয়ার জন্য আসো নাই, এতদিন ইউটিউবের চ্যানেলে আসো নাই, কোনো কিছু করো নাই, হঠাৎ করে এখন যখন বিয়ে ঠিক হয়ে গেল, আমি বুঝি না তোমরা চুপচাপ লুকিয়ে থাকো, অন্য জায়গায় থাকো, যখনই কোনো মেয়ের বিয়ে ঠিক হয়ে যায় বা যখনই কোনো ছেলের বিয়ে হয়ে যায় তখন তোমরা বেরিয়ে এসে এ এমুক ছিল তমুক ছিল, তোমাকে ছেড়ে তো চলেই গেছে। যাওয়ার পর পিন্টুর সাথে এতগুলি 3টা বছর পিন্টুর সাথেও এই লাড়ালাপ্পা গুটি খেলেছে, এখনও থার্ড নাম্বারের সাথে হয়তো বিয়ের পিড়িতে বসবে, তাতে আমার ডাউট আছে এক্ষুনি বসবে কিনা। ওই বিয়ে হবে হবে করতে করতে ওরা 1 বছর চালিয়ে যায়, সত্যি সত্যি বিয়ে করবে না আরও 1-1.5 বছর 2 বছর আটকে রাখবে, নাকি তারপরও পিঞ্জিরা খুলে বেরোবে আরও কোনো ভালো লোক পেলে, এটা তো সময় বলবে, তাই না? তো সেইখানে দাঁড়িয়ে তুমি বাবা এখন কেন আসলে না? বললো ওর যার সাথে এখন অ্যাফেয়ার চলছে, মানে যার উঠবি, তার সাথে তার সম্পর্ক খারাপ হচ্ছে, কারণ এই কথাগুলি মার্কেটে রটছে। তো তোমার যার সাথে অ্যাফেয়ার জানতো না যে তোমার একটা এক্স ছিল, এক্সের সঙ্গে তোমাদের অনেক গভীর প্রেম ছিল, জানতো তো? না জানলে তুমি না জানিয়ে আরেকজনের সাথে অ্যাফেয়ার শুরু করে দিয়েছো, এটা আবার হয় নাকি? তো বলি <clears throat> দুঃখ করে আর কি হবে, তোমরা সময় দিয়েছো, তোমরা শ্রম দিয়েছো, তোমরা মন দিয়েছো, আর ও রোজগার করেছে। ও বলেছে আমার একটা শখ ছিল আমার মা বাবার জন্য একটা ভালো বাড়ি করা। সবাই মেয়ে মানে মা বাবা সন্তানের জন্য বাড়ি করে, কিন্তু কটা সন্তান পারে মা বাবার জন্য বাড়ি করা, এবং সেটা সে করে দেখিয়েছে। এটা কিন্তু বলে টার্গেট। আজকাল এমএনসি কোম্পানির কাজ করার যুগ চলছে, ইউটিউব ফেসবুক সবটাই কিন্তু এমএনসি, মাল্টিন্যাশনাল কোম্পানি। সেখানে টার্গেট কমপ্লিট, টার্গেট কমপ্লিটও করেছে। এখন তুমি হায় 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 করলে কি হবে? পাবলিকের দয়ায় তোমার ভিউজ ভালোই হচ্ছে, কিন্তু না তো সেই পাখি তোমার পিঞ্জিরিতে সে বসবে, আর না তো সে বসলে তুমি তাকে আর গ্রহণ করতে পারবে। কারণ তুমি নিজেই বলেছো 7 দিন পরে কেন মুখ খুলেছে, তবে কি হৃদয়পুরে হৃদয়বাবুর রস খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, ও তো পিন্টুর সাথে 3 বছর ছিল, ঘোরা ফেরা অনেক কিছু করেছে, এরপরে ওর সাথে ঘোরাফেরা করছে। তোমরা কিচ্ছুই করতে পারবে না, কারণ ও তোমাদেরকে নিয়ে বাদরের মতো নাচ তখনই নাচাতে পেরেছে যখন তুমি নাচতে রাজি হয়েছে। নাহলে কি ক্ষমতা ছিল ওর তোমাদেরকে নাচায়? তোমরা নেচেছ তাই নাচিয়েছে, তোমাদের পার্সোনালিটি ছিল না তাই কিছু তোমরা করতে পারোনি। তারপরেও বা তুমি এমন কি করে ফেলেছো যার জন্য তুমি এখন বলছো যে না এটা করেছি ওটা করেছি? এই বিগত 3 বছর তোমার সাথে ছিল না, হ্যাঁ তুমি আলাদা ছিলে, তো 3 বছর তুমি কিছু তিসমার খান কিছু করতে পেরেছো মনে হয় না। কিন্তু তোমার সাথে 2 বছরে ও চ্যানেলটাকে কি করে দাঁড় করালো, গুগল অ্যাডসেন্স পিন আনলো, অনেক কিছু করলো, ভাইরাল হলো, সব কিছু করলো। তারপর তুমি বলছো যে পিন্টুর চ্যানেল নাকি ও দাঁড় করে দিয়েছে পিন্টুর জন্য, মানে ওর জন্য পিন্টু দাঁড় হয়েছে। সেটা বলি কি, সেটা দেখেই কি তোমার জেলাসি হচ্ছে? যখন পিন্টুর চ্যানেলটা ছিল 50K, যখন ওর সাথে অ্যাফেয়ার ছিল, যখন ওকে ছেড়ে চলে গেল, সবাই পিন্টু পিন্টু পিন্টু, আমরাও করেছি পিন্টুকে নিয়ে ভিডিও, পিন্টু ভুলে যা বাবা, যা হয়েছে হয়েছে, রাস্তা চেঞ্জ করে দে, এখন নিজের দিকে চল, যে চলে গেছে তার কথা মনে রেখে লাভ নেই, নিজের কেরিয়ার দেখ, এরকম করে বলছিলাম। সেই পিন্টুর চ্যানেল এখন 1.5 লাখ হয়ে গেছে। এটা দেখে কি মনে হচ্ছে পস্তানো হচ্ছে? কাশ কাশ আমি বলতাম, আমি মুখ খুলতাম, তাহলে আমার চ্যানেলটাও হয়ে যেত এরকম বড়, আর মোটা টাকা রোজগার করতে পারতাম। <laughs> সবার ভাগ্যে সব কিছু সয় না, সবার ভাগ্যে সব কিছু থাকেও না। এই যে শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে কেউ ভাইরাল হবে, আর এত এত রোস্ট চ্যানেলরা ওকেই রোস্ট করবে, আর সেই রোস্টের জন্যই কিন্তু ভাইরাল হতে পেরেছে, আর সেই ভাইরালের জন্যই কিন্তু এত এত টাকা রোজগার করছে। চারটিখানি কথা না, এত বড় দোতলা বাড়ি করা, সমস্ত জিনিস কেনা, এত সুন্দর করে প্রত্যেকটা ঘরের রুম ডেকোরেশন, ডিস্কো লাইট, নানা রকমভাবে করা এত ইজি না, কত লাখ টাকা লেগেছে। তারপরে এত সুন্দর করে গৃহপ্রবেশ, তারপরে ওর মার গুরুদেব, সেই গুরুদেব হরিদেব ঠাকুর দেখি সবসময় ভিডিও, তার জন্য ওর মার একটা ইচ্ছা ছিল কীর্তন দেওয়ানোর, এমনিতে কীর্তন দিত, কিন্তু এত বড় করে বাড়িতে 3 দিন ধরে উৎসব রাখা এবং সেই উৎসবে মানে মহিলাদেরকে শাড়ি দেওয়া, শাঁখা সিঁদুর দেওয়া, এত খরচ করা, সবটাই কিন্তু মেয়ের টাকাতে। তাহলে কতটা পরিশ্রম করতে পারলে একটা মেয়ে যা কিছুই করুক। তোমরা নেচেছো কেন? তোমরা তোমাদের কেরিয়ারের দিকে লক্ষ্য রাখুনি কেন? তার জন্য কি ও দায়ী? ও ফোকাস ছিল, ও করতে পেরেছে। তোমরা ফোকাস না, তা করতে পারো না। শুধু শুধু ওকে বকলে হবে বা ওর নামে নিন্দা করলে হবে? হবে না তো। ও ফোকাস ছিল তাই ও করতে পেরেছে, তোমরা ফোকাস না, তোমরা করতে পারোনি। <laughs> চিরদিন কারোর সমান যায় না, তাই তো? অমিত কুমার, তুমি যা হারিয়েছো হারিয়ে ফেলেছো, না তো তুমি এখন গ্রহণ করতে পারবে, না তো কিছু করতে পারবে। আর রইলো বাকি ওর এরকম অনেক জায়গার খিলাড়ি, অনেক কিছু, এগুলি হয়তো মানুষ বকাবকি করবে, roasting চ্যানেলরা প্রচুর রোস্ট করবে, কিন্তু বাবা তোমার তো যা হারানো হারিয়ে গেছে। আর তুমিও যদি ভালো ছেলে হতে তাহলে এই এত অল্প বয়সে এই ডে অ্যান্ড নাইটের এই অফ ক্যামেরার এই রোলগুলি কেন প্লে করলে? কেন? <laughs> হ্যাঁ, কই জবাব না নাই। এখন তোমার মনে হচ্ছে তোমার উঠবি তোমাকে সন্দেহ করবে, তোমার উঠবি জানতো না? হ্যাঁ, উঠবি জানতো না? আর সে কীরকম উঠবি যে এতদিন প্রেম করার পর এখন মনে হচ্ছে হ্যাঁ কই হ্যাঁ। তো যার সাথে এতদিন মিশেছো, যার সাথে প্রেম করেছো, প্রেমের অভিনয় করেছো, তোমাকে তোমার গার্লফ্রেন্ড ধোকা দিয়েছে, সাথে ধোকা দিয়েছে তোমার বয়ফ্রেন্ড, মানে তোমার বিএফ, মানে বেস্ট ফ্রেন্ড। তাই কখনোই নিজের স্ত্রী, নিজের কলম কাউকে দিতে নেই। হ্যাঁ, কারণ কলম যে যেখানে হ্যান্ডরাইটিং করে কলমটা নষ্ট করে দেয়, আর এরকম গার্লফ্রেন্ড বা স্ত্রী দিলে নষ্ট হয়ে যায়। তুমি দিয়েছো, ওদের পিন্টু দেখতে সুন্দর সব কিছু, ও ড্যাং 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 করে তোমার কুল থেকে জাম্প দিয়ে ওই কুলে গিয়ে পড়েছে, তারপর পিন্টুর কোল থেকেও জাম্প দিয়ে হৃদয়পুরে চলে গেছে এবং বলে দিয়েছে যে পিন্টুকে যা কিছু দেওয়া সব কিছু ওই দিয়েছে। পিন্টুর ক্যামেরা থেকে শুরু, মানে মোবাইল থেকে শুরু করে ড্রেস থেকে শুরু করে সব কিছুই ওর দান। সবচেয়ে বড় কথা, পরিচিতিটাও ওর জন্যই হয়েছে। এই roasting চ্যানেলরা যে পিন্টুকে সাপোর্ট করেছে সব কিছু কিন্তু যেহেতু roasting চ্যানেলরা ওকে লাইক করে না, সবসময় ওকে নিয়ে রোস্ট করে, তাই ম্যাক্সিমাম রোস্ট চ্যানেলরাই পিন্টুর পাশে দাঁড়িয়েছে। কারণ ছেলেটাকে 3টা বছর ইউজ করেছে এবং as a cameraman, as a ওর সাথে অ্যাক্টার, সব কিছুতে কাজ করেছে। তাই তার জন্য ওকে সবাই ঠিকই 3টা বছর একটা ছেলের মধ্যে চলে যাওয়া, তারপরে এইভাবে একটা একদম কষিয়ে লাথি খাওয়াটা, এটা সত্যি কষ্টকর। তুমি তো তখন ছিলে না, তোমাকে মানুষ চিনতো না। হ্যাঁ, মাঝখানে কেউ একটা ছিল, সেটা কে জানতো না। তুমি তখন কেন বেরিয়ে আসলে না বাবাজি, যখন পিন্টু তোমার নামটা ইনডাইরেক্টলি বলছিল, 2 বছর কার সাথে ছিল, এখন কেন গর্তের থেকে সাপ খুলে বেরিয়ে আসলো যখন কিনা বিয়ে ঠিক হয়ে গেছে? <laughs> তোমাদের এই জেলাসি বা তোমাদের এই যে দুর্বল জায়গাগুলির জন্যই ওকে লোক রোস্ট করবে। যত বেশি ওকে নিয়ে রোস্ট করবে, যত বেশি ওকে নিয়ে controversy হবে, ততই কিন্তু ওর পপুলারিটি বাড়বে, ততই বেশি, যতই গালিগালাজ খাক, যা কিছু খাক, আলটিমেটলি ভিউজ বাড়বে। আর রইলো বাকি ওর মা, ও মা তো জানতেই পারো, বুঝতেই পারে, একটা মা বুঝতে পারে না যে মেয়ে রাত্রে আসে না, দিনে আসে না, কোথায় যায়, কার সঙ্গে থাকে, দরকার নেই। মা দেখছে এই মেয়ের জন্যই আমরা ভালো থাকতে পারছি, ভালো খেতে পারছি, এত সুন্দর বাড়ি মেয়ে করে দিতে পারছে। যে বললো যে বাবা খালি হাঁটে আর দেখে, হাঁটে আর দেখে, বাবা কখনো ভাবতেও পারেনি এত সুন্দর দোতলা বাড়ি মানে উনি থাকতে পারবেন বা করতে পারবেন। এটা একটা মা বাবার কাছে এত কম বয়স, ওর বয়সও বোধহয় খুব কম, 23-24 বছরই হবে। হ্যাঁ হ্যাঁ এরকমই হবে, কারণ 5 বছর আগে যদি কলেজে ভর্তি, 18 পাস, 23-24 বছর বয়সে একটা মেয়ে এত সুন্দর বাড়ি করতে পেরেছে, তাহলে আরও 5টা বছর পেলে, মানে ওর 5টা বছর ইউটিউব কেরিয়ার, সেই 5টা বছরে ও এত সুন্দর বাড়ি করতে পেরেছে, তাহলে আর 5টা বছরে ও আরেকটা বাড়িও করতে পারবে, এতটা না হলেও কাছাকাছি করতে পারবে। তাহলে এইরকম কামিয়াব লড়কির পেছনে যে কোনো ছেলেই আসবে। তাই হৃদয়পুরের মা বাবা আর দেরি না করে চাট মাংনি পাট বিয়ার জন্য হাত মুছে দে দে ঠাকুর বলে ওর কাছে চলে এসেছে মা বাবার কাছে, এবং যথেষ্ট মিল হয়ে গেছে দুই পরিবারের মাঝখানে। কারণ ওর মা দেখলাম একটা রিলস করছে, বলছে ওদের হৃদয়পুরের বাড়ির কাছে বিশাল বড় মেলা হয়েছে, এবং হৃদয়পুরের বাবা ফোন করে বলেছে, দিদি আপনি আপনার বোনকে নিয়ে চলে আসেন, এখানে একটা মেলা আছে, দেখে যাবেন, ঘুরে যাবেন, বেরিয়ে যাবেন, খেয়ে যাবেন। তার মানে দুজনের মাঝে, দুই পরিবারের মাঝে ভালোই মিলমিশ শুরু হয়ে গেছে। <laughs> যখন দুই পরিবারের মাঝেও ভালো মিলমিশ শুরু হয়ে যায়, আর যখন দুই পরিবারের মাঝে দুজনকে নিয়ে কোনো রকম বাধা বিপত্তি থাকে না, তাহলে আমার মনে হয় শুভস্য শীঘ্রমটা হওয়ার চান্সটা আছে। তুমি বলেছো অমিত কুমার যে তুমি ওর মা বাবাকে প্রণাম করে বাই বলে এসেছো, তখন ওর মা বাবা হাতটা ধরে বলেনি না যেও না আমার মেয়েকে ছেড়ে, সেগুলি বলেনি। হ্যাঁ, তার মানে কি ওরা তোমাকেও চেনে, ওরা তাকেও চিনতো, কি নাম পিন্টুও যেত, পিন্টু অনেক সময় অনেক রান্না টান্না করে নিয়ে গেছে, গেছি হাঁসের মাংস মাংস করে নিয়ে গেছে, তার মানে ওর মা বাবা খেয়েছে সেসব জিনিস এবং বুঝেছে মেয়ের কাছে এরা আসছে, মেয়ের সাথে ঘুরছে। মা বাবা তো আর অন্ধ না, মা বাবা সবটাই দেখেছে, সবটাই বুঝেছে। দেখার পরও বোঝার পরও মেয়েকে আটকায়নি, কারণ বুঝতে পেরেছে মেয়ের ইনকাম মেয়ে এইভাবেই রোজগার করবে। তাই মেয়ের সেই রোজগারের পথে মা বাবা আটকায়নি, কারণ বুঝে গেছে যদি মেয়ে রোজগার করতে পারে তাহলে আমরা ভালোভাবে থাকতে পারবো, ভালো ঘরে থাকতে পারবো, আরামের জীবন পাবো। তাই সেই আরামের জীবন পাওয়ার জন্যই ওর মা বাবা মেয়েকে এইভাবে কখনো হৃদয়পুর, কখনো পিন্টু, কখনো অমিত কুমারের সাথে ঘুরতে বেড়াতে, <laughs> অফ এবং অন ক্যামেরায় বিজি থাকতে আপত্তি করে নাই। তুমি এখন 3 বছর পরে এসে ওর মাকে শোনালে কি হবে? ওর মা তো এখন ছাদে দেখে আর বিল্ডিং দেখে আর ভাবে আমার মেয়ে আমার জন্য কত কিছু করে দিয়েছে।
তুমি তোমার মা বাবাকে কতটুকুন কি করে দিয়েছো? তোমরা, তুমি না, পিন্টুর কথা আমি পিন্টুকেও বলেছিলাম, ওর মা একটা মোমো পর্যন্ত খায় নাই। সেই পিন্টু সারাদিন ওর পিছে ঘুরে ঘুরে, ওর মা বলেছে যে গভর্নমেন্ট চাকরি করবে, গভর্নমেন্ট চাকরির পরীক্ষা দেবে, এরকম অনেক শখ ওর মার ছিল। কি কষ্ট লেগেছে, মহিলা উনুন রান্না করতে করতে বলেছে। এখন আর এগুলি বলে কি হবে, মানে সময় পেরিয়ে গেছে, সব কিছু হারিয়ে ফেলেছিস। এখন মা বাবার দুঃখ না বুঝে চাকরি বাকরি কিছু তো হলোই না, উল্টো একটা মেয়ের পেছনে ঘুরতে ঘুরতে গেল, আর সেই আলটিমেটলি সে মেয়েটাকে পাওয়া গেল না। <laughs> দোস্ত দোস্ত না রাহা, প্যার প্যার না রাহা। আর তুমি তো একসঙ্গে বেস্ট ফ্রেন্ড অ্যান্ড গার্লফ্রেন্ড দুজন কি হারালে। হ্যাঁ, প্রেমিকাকে দিয়েছিলে বন্ধুর হাতে, সে বিশ্বাসের ঘরে চুরি করে সে বন্ধু গার্লফ্রেন্ড নিয়ে তোমার হোনেওয়ালা উঠবিকে নিয়ে পালিয়ে চলে গেল। দুশ্মন না করে দোস্ত নে ও কাম কিয়া হ্যায়, উম্র ভর কে গম সাথ দিয়া হ্যায়। এটাই হয়, কখনোই আর ভবিষ্যতে কোনো গার্লফ্রেন্ডকে কখনোই বন্ধুর কাছে বলবে, দেখভাল করতে বলবে না, বিশ্বাসের জগৎটা নেই। আর তোমাকেও পাবলিক বিশ্বাস করলো, তুমি যত কিছুই বলো না কেন, সবাই তো জেনেই গেছে যে ওর জীবনে এরকম আরও পুরুষ ছিল বা আরও পুরুষ আছে। পাবলিক এতটা খারাপ পায় না, কারণ ও কাজ করে যাচ্ছে, ওর অ্যাডের ই করে যাচ্ছে, ওর নাচ করে যাচ্ছে, ও নিজেকে কিন্তু থামিয়ে রাখেনি। ও ওর কাজ, কারণ ওর লক্ষ্য স্থির। ওর এই বাড়িটার জন্য প্রচুর টাকা, বোধহয় একটু লোনও আছে, তো সেগুলি ওকে করতে লাগবে, এই বাড়িটাকে আরও আরও সুন্দর করতে লাগবে, নিজের বিয়ে আরও গুছিয়ে করতে লাগবে। এই সব কিছু ব্যাপারে তোমরা যত কথাই বলো না কেন, ও ওর কাজের দিকে লক্ষ্য স্থির আছে। তোমরা লক্ষ্যভ্রষ্ট হয়েছ, ও লক্ষ্যভ্রষ্ট হয়নি। এবং ও জানে হৃদয়পুরে চলে গেলে ওর কাছে সমস্তিপুর, অমুকপুর, প্রচুর পুর চলে আসবে, তাই ওর চিন্তা নেই। ও জানে ও যখন যাকে চাইবে মোটামুটি সবাই রাজি হয়ে যাবে, কারণ সবাই জানে এত কম বয়সে এত সুন্দর বাড়ি করতে পেরেছে, তাহলে ভবিষ্যৎটাও আরও অনেক কিছু করতে পারবে। তাই তো ও নিশ্চিন্ত, ওর মা বাবাও নিশ্চিন্ত। আর ওর মার কাছে নালিশ করে তুমি বালিশ পাবে না, কারণ মা তো তোমাকে চিনেছেই, মা তো তোমাকে জানতোই। তাহলে তো মা বলতো ওই ছেলেটা আসে না কেন রে, তুই পিন্টুর সাথে ঘুরছিস কেন রে? মা বুঝতে পেরেছে যে মেয়ের ওইখানে পোষাচ্ছে না, তাই মেয়ের সাথী মা দেবে। তুমি কি করে ভাবলে একটা মা তার মেয়ের সাথ না দিয়ে তোমার সাথ দেবে অমিত কুমার? <laughs> তুমি ঠকে গেছো। আর তোমার উডবিকে বলো এখন তোমাকে বিশ্বাস করতে, তার বিশ্বাসটা ধরে রাখো। পুরনো কাসুন্দি ঘেটে তোমাদের কোনো লাভ আর হবে না, কারণ শ্রাদ্ধ বাড়ির ব্লগার এই রোস্ট চ্যানেলরা রোস্ট করতে করতে ওকে ভাইরাল করে দিয়েছে। আর ওর এখন কোনো বদনামের আর কোনো ভয় নাই। কানে দিয়েছি তুলো, পিঠে দিয়েছি কুলো, আমাকে একটা বড় কিছু প্রাপ্তি করতে লাগবে, বড় কিছু হতে লাগবে, এটাই হচ্ছে ওর মূল লক্ষ্য। আর সেই লক্ষ্যেও সাকসেস। বাই।